কামলিওয়ালা নবীকে বই বকরি চড়িয়েছেন তাই বলে যদি আমি কাউ বই বলি আমার কামলিওয়ালা নবীকে বোঝা বহন করেছেন এটার জন্য তো কুলি বলতে হবে আমি সবার কাছে জানতে চাই কামলিওয়ালা নবীকে যদি কেউ কুলি বলে ইমান চাইতে কি আর সময় লাগব আমার দয়াল নবী জীবনে বহু কাজ করেছেন ঘরের কাজ করেছেন করেন নাই আওয়াজ করেন নাই তো যারা ঘরের কাজ করে তাদের তো একটা ডেজিগনেশন আমাদের সমাজে আছে অপমা এটা কোনো না আমার ভাইয়ের আমি যদি এটা লাগাইয়া দেয় এটা নবীর জন্য সম্মানজনক হবে না নবীগণ অনেক কাজ করেছেন জীবনে সেই কাজের আলোকে এক একটা উপাধি এক একটা শব্দ যদি লাগাইয়া দেওয়া হয় তাহলে ইমান ধরে রাখা যাবে না ইমান থাকবে না সে কারণে তাহমিলুল কাল্লা নবীজি পূজা বুলি বলা যাবে না বকরি চরামার কারণে নবীকে কাউম বলা যাবে না কথা বলেন ঠিক না আমার আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলছেন ইয়া দিনা আমানু হে যারা ঈমান এনেছো লা তাকুলু রাআইনা তোমরা রায়না বলিও না ওয়া কুলুন যুরনা তোমরা বলো উনজুরনা ওয়াসমাউ এবং মনোযোগ দিয়ে শুনো কলিলকা ফিরিন আদাব নালিম আর মনে রেখো কাফেরদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি এই হল আয়াতের সরল অনুবাদ আমার আল্লাহ এই আয়াতে একটা শব্দ বলতে নিষেধ করেছেন এবং তার বিপরীতে রিপ্লেসমেন্ট আরেকটা শব্দ বলার জন্য আল্লাহ নিজে আদেশ করেছে জোরে বলুন না বলতে নিষেধ করেছেন রাইনা বলেন সবাই কি বলতে নিষেধ করেছেন না পেছনে রেস্টে আছেন সবাই সবাই বলতে হবে কারণ আয়ারটা অনেক গুরুত্বপূর্ণ সবার জন্য আমি সবার কাছে জানতে চাই আমার আল্লাহ নিষেধ করেছেন যেই শব্দ শব্দটা কি আরো জোরে বলেন রায়না রায় না বলতে আমার আল্লাহ নিষেধ করেছেন তো রায় না না বলে কি বলবো আমার আল্লাহ সেটাও দিয়েছেন না তোমরা রায় না বলো যেটা নিষেধ করেছেন এটার মধ্যে নিশ্চয় সমস্যা আছে কথা কন ঠিক না আর যেটা বলতে বলেছেন এটা মোটামুটি অন্য যা কিছু হোক সমস্যা মুক্ত বলেন না তাহলে একটা বলতে নিষেধ আরেকটা বলার জন্য আদেশ প্রশ্ন হলো আল্লাহ কোথায় বলবো আর কোথায় বলবো না আমার ভাইরা আমার আল্লাহ যেটা নিষেধ করেছেন সব জায়গায় আমার আল্লাহ রব্বুল আহকামুল হাকিমিন আমার প্যারা নবী রসুল করিম সাল্লাহ আলী সাল্লামার সান মান মর্যাদা ইজ্জত এটাকে বলন্দ রাখার জন্য এটাকে উঁচু রাখার জন্য এটাকে সমুন্নত রাখার জন্য যা যা করা দরকার আমার আল্লাহ সবকিছু করেছে এখানেও তাই আমার ভাইরা আয়াতের একটু নজুলটা আপনাদেরকে বলি শানে নজুল মানে কি কারণে এই আয়াত আল্লাহ নাজিল করেছেন এটা জানা দরকার আছে না নাই কি কারণে আমার আল্লাহ এই নিষেধাজ্ঞা নাজিল করেছেন এবং নিষেধাজ্ঞা খেতাব করেছেন সম্বোধন করেছেন দেখে খবরদার তোমরা রায় না বলিও না বলো বলো না সু আমার ভাইরা রায় না শব্দটার ইহুদিরা ইহুদিরা আমার পেয়ারা রসুল ওসাল্লামার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইঙ্গিতপূর্ণ শব্দ ব্যবহার করত তফসিলের মধ্যে একজন ইহুদির নাম এসেছে সেই ইহুদির নাম হলো রেফা বিন জায়দ রেফা সেই রেফা বিন জায়দ আমার পেয়ারা নবীর শানে ইঙ্গিতপূর্ণ শব্দ ব্যবহার করত মুসলমানরা যখন আমার পেয়ারা নবী রহমতিল আল আমিনের কাছে কোনো শব্দ কোনো বাক্য কোনো কথা শুনতেন তখন এটাকে ভালো করে অনুধাবন করার জন্য মুসলমানরা আমার পেয়ারা নবীকে বলতেন না হুজুর আমাদেরকে একটু সুযোগ দেন আমরা একটু আমাদেরকে একটু একটু সুযোগ দেন আমরা কথাটা নেই ঠিক এই শব্দটাই ইহুদিরা ইঙ্গিত পূর্ণ ভাবে পেয়ারা নবীর সানে গালি হিসেবে ব্যবহার করত। ইমাম নসুফি রহমতুল্লাহ লিখেছেন এই শব্দটা ইব্রানি বা সুরিয়ানি ভাষায় এটা গালি হিসেবে ব্যবহৃত হতো তারা ওই ইব্রানি সুরিয়ানি পরিভাষা গ্রহণ করে আমার পেয়ারা নবীর সানে ইঙ্গিতপূর্ণ গালি হিসাবে এটা ব্যবহার করতে। জোরে বলুন না নজমিল্লা তারা যখন এটা ব্যবহার করতে লাগলো আর নিজেদের মধ্যে হাসা হাসি শুরু করলো যে দেখো আমরাও গালি দেই আমাদের দেখা দেখি মুসলমানরাও গালি দেয় নজবিল্লা বলবেন না আমরা যা বলি মুসলমানরাও তা বলে হজরত মহাজবিন জবাল রদি আল্লাহ তালানহ নবীর একজন সাহাবী সাদ বিন মহাজ হজরতে সাদ বিন মহাজ নবীর সাহাবি তিনি ইহুদিদের ভাষা বুঝতেন ইহুদিদের চরিত্র বুঝতেন তিনি গিয়ে যখন দেখলেন ইহুদিরা রায়না ব্যবহার নিয়ে পারস্পরিক হাসাহাসি করছে তারা খুব খুশি যে আমরা যা বলি মুসলমানরাও তা বলে আমাদের ব্যবহৃত শব্দ মুসলমানরা ভাড়া করে নিয়েছে আমরা যা গালি হিসাবে বলি মুসলমানরাও সেটা তাদের নবীর জন্য বলে এই যখন হাসাহাসি শুরু করলো হজরতের সাদ বিনিয়াল হোক তিনি সেখানেই ইহুদিদেরকে উপলক্ষ করে করে বললেন খবরদার আমার নবীর শানে আর যদি কোনো ব্যক্তি রায় না বলেছ আমি যদি শুনি সাথে সাথে তার গর্তান উড়িয়ে দেবো চলে বল না জারি করলেন আমার নবীর শানে আর যদি তোমরা রায় না বলো আমি সাথে সাথে গর্দান উড়াইয়া দেব তাফসীরের মধ্যে লেখা আছে তখন ইহুদিরা বলল এই সাদ বিন মুয়াজ এটা তো শুধু আমরা বলি না তোমরাও তো বলো সাদ বিন মুয়াজ বললেন কে বলে বলল দেখো তোমার নবীর সাহাবী যারা কেউ কেউ তোমার নবীর সামনে এই শব্দটা নবীর জন্য বলে সাদ বিন মুয়াজ দৌড়াইয়া আমার কামলিওয়ালা নবীর দরবারে গেলেন ওইদিকে জিবরাইল আমিন হাজির হয়ে গেছে জোরে না সুবহানাল্লাহ জিবর ইলামিন নোটিশ নিয়ে হাজির হয়েছেন নোটিশটা কি আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ো হাল্লা দিনা আমানো হে ইমানদারগণ আমার নবীর উপরে যারা ইমান এনেছ খবরদার লা তাকুলু রাড়ে তোমরা রাড়ে না না ইহুদিরা যেটা ব্যবহার করে তারা যেটা নবীকে গালি হিসেবে ব্যবহার করে ব্যবহার করে হাসাহাসি হাসি করে আমার কাምলিয়ানা নবীর শানে খবরদার তোমরা রায়না শব্দ বলিও না তোমরা কি বলবা আমার আল্লাহ নিজে আরেকটা বিকল্প শব্দ মুসলমানদের জন্য বরাদ্দ দিয়েছেন বলেছেন ওয়াকুলুন না। তোমরা রায়না বাদ দিয়ে উনজুরুনা বলো জোরে বলো না আমার ভাইয়েরা নবীর দরবারে কোন শব্দ ব্যবহার করবে কোন শব্দ ব্যবহার করবে না এটা ঠিক করে দিচ্ছেন আমার আল্লাহ সুবহানাল্লাহ বলবেন না এটা নির্ধারণ করে দিচ্ছেন কে আমার আল্লাহ আমার ভাইরা পৃথিবীতে কত রাজা বাদশা আছে ওই রাজা বাদশাদের ব্যাপারে কত সমালোচনা হয় এক দেশের সমালোচনা আরেক দেশের কিছু যায় আসে না এমনকি যেই দেশে সমালোচনা হয় সেই দেশের জনগণেরও কিছু যায় আসে না কে কার ব্যাপারে কি বলল না বলল এত খবর কে রাখে কথা বলেন ঠিক কিনা ইন্ডিয়ার মধ্যে বিরোধী দল তাদের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির ব্যাপারে কি সমালোচনা করে আমাদের কিছু যায় আসে না পাকিস্তানের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ব্যাপারে কী আলোচনা করে কি সমালোচনা করে ইন্ডিয়ার মানুষে যায় আসে না সৌদি আরবে কি সমালোচনা হয় সিরিয়ায় যায় আসে না সিরিয়ায় কী সমালোচনা হয় ইরাকে যায় আসে না ইরাকে কি সমালোচনা হয় ওই মিশরে যায় আসে না আমার ভাইয়েরা এটা হলো জগতের নীতি কেউ কোনোটাকে জমা খরচ দেয় না কেউ কোনোটার খবর রাখে না কিন্তু আমার পেয়ারা নবীর সানে কে কোন শব্দে ব্যবহার করে যে কোন শব্দ ইউজ করে এটা কারও যায় না আসলো আমার আল্লাহ বলেন আমার পেয়ারা হাবি sallallahu alaihi wasallam আর শানে তুমি চাইলেই যে কোন শব্দ ব্যবহার করতে পারবে না সেই প্রটোকল আমি নির্ধারণ করে দিচ্ছি খবরদার যেখানে আমার প্রিয় নবীর শানে হবে সম্মান হানি হবে এই রকম কোন শব্দ আমার কামলিওয়ালার ওয়ালের শানে ব্যবহার করা যাবে না জোরে বলুন না সুবহানাল্লাহ আর ভাইরা তাইরে কি বোঝা গেল নবীর সম্মান রক্ষা করেন কে জোরে বলতে হবে যদি কারো অসুবিধা না হয় আল্লাহর নাম জোরে বলতে তারা তারা একটু জোরে বলেন অসুবিধা হইলে জোরে কইয়েন না তিনবার বলেন আল্লাহ না হয় নাই এখনো কেউ চুপ করে আছেন আরো জোরে বলেন আল্লাহ আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহ নবীর সম্মান রক্ষা করেন কে রক্ষা করার অর্ডার দেন কে আল্লাহ যদি নবীর সম্মান রক্ষার অর্ডার দেন আল্লাহর বন্দার নবীর হিসাবে নবীর সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের আছে না নাই আমার কিরকম একটা প্রটোকল কুদরতি প্রটোকল নবীর দরবারে কি বলবে না বলবে এটা কোনো সংবিধান কোনো রাজা কোনো সংসদ নির্ধারণ করেন নাই করে দিয়েছেন আমার আল্লাহ জোর বল আল্লাহ তাহলে যেই শব্দ মনোযোগ আছে আপনাদের এই আয়াতের আলোকে যেই শব্দ আমার নবীর সানে অপমান অসম্মান ধারণ করে সেই শব্দ আমার দয়াল নবীর সানে বলা যাবে আওয়াজ দিয়ে বলেন বলা যাবে তো কি নিতে হবে শব্দটাও সুন্দর হতে হবে অর্থটাও ভালো হতে হবে পৃথিবীর ইতিহাসে যেই তফসিরটাকে মূল তফসির বলা হয় যাকে তাফাসির বলা হয় পৃথিবীর মধ্যে সকল তফসিরের মূল মনোযোগ আছে আপনাদের সবার তাফসির তো অনেক আছে তাফসির গ্রন্থ এই তাফসির গ্রন্থ হাজার হাজার তফসিল গ্রন্থর মধ্যে যেই তাফসিরটা উম্মুৎ তাফাসির সকল তাফসিরের মূল সেই তফসিল তফসিরে তাবারি সেই তফসিলে ইমাম তওয়ারির রহমদুল্লাহ আলেই তিনি আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা সামারি দিয়েছেন সামারি সেই সামারিটা ইমানদার মুসলমানের গুরুত্বপূর্ণ অপরিহার্য সিলেবাস এই সামারিটা আপনারা শুনবেন কিনা একটু মনোযোগ দেন ইমাম তাবারি রহমদউল্লা আলে লিখেছেন আমার অহম আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ईमानदारকে নির্দেশ দিয়েছেন আইয়াতাহায়াতাহায়ারু লিখাতাবিহি মিনা আল আলফাস ईमानदार মুসলমান জাতি আমার কামিল ওয়ালা নবীকে সম্বোধন করার ক্ষেত্রে নবীকে মেনশন করার ক্ষেত্রে নবীর আলোচনা করার ক্ষেত্রে নবীর উচ্চারণ করার ক্ষেত্রে নবীকে বলার ক্ষেত্রে তারা যেন চুজ করে তারা যেন নির্বাচন করে ওই সকল শব্দ যে সকল শব্দ আহ শব্দের মধ্যে সবচেয়ে সুন্দর অমিনাল মানি আর আর অর্থের মধ্যে সবচেয়ে নিখুঁত সম্মানজনক অর্থ যেটা বলনা না শব্দের মধ্যে হবে সবচেয়ে সুন্দর শব্দ নবীর জন্য বলেন শব্দের মধ্যে সবচেয়ে সুন্দর শব্দ হবে কার জন্য নবীর জন্য এটা খোদাই সিলেবাস সিলেবাস কার আওয়াজ দেন সিলেবাস কার আল্লাহ আমাদেরকে সেই সিলেবাস দিয়েছেন নবীর জন্য শব্দ ব্যবহার হবে সবচেয়ে সুন্দর শব্দ অর্থ হবে সবচেয়ে নিকুত অর্থ যেই শব্দের মধ্যে কোনো অসম্মানের ল্যাশ মাত্র নাই যেই অর্থের মধ্যে কোনো খুঁত নাই জোর বলুন আমরা রাজি আছি তো এই এই সিলেবাসটা নিতে রাজি আছি আমরা তাহলে আজকে প্রতিজ্ঞা করি নবীর শানে শব্দ ব্যবহার করব শব্দের মধ্যে সবচেয়ে সুন্দর শব্দ যেটা সেটা কথা বলেন ঠিক কি না আর অর্থের মধ্যে নিখুঁত অর্থ যেটা সেটা আমরা ব্যবহার করব। আমার ভাইয়েরা এখন আপনি বলবেন যে হুজুর। আমি তো এটা বলছি তবে আমার উদ্দেশ্য খারাপ আসিল না আমি কোনো খারাপ উদ্দেশ্যে এ কথা বলি নাই এই রকম বাজে শব্দ নবীর ইউজ করে এরকম মানুষ আসে না নাই আওয়াজ দেন আসে না নাই নবীরে দাস বলেছে কারা মুসলমান পরিচয় তারাই তো নাকি বাবা নবীকে কাউবা বলেছে কারা মুসলমান পরিচয় তারাই তো নাকি আওয়াজ দেন না বাবা তাহলে এই যে শব্দগুলো এই শব্দগুলো আমাদের সমাজে এগুলা কি সম্মানজনক না অসম্মানজনক বলেন নবীকে নিরক্ষর বলা এটা কি সম্মান না অসম্মান আরে জোরে বলেন না বাবা আপনাদের কষ্ট হয় বলতে বলেন নবীকে নিরক্ষর বলা এটা কি সম্মান না অসম্মান তাহলে আল্লাহর সিলেবাস নবীর জন্য শব্দ ব্যবহার হবে সম্মানজনক শব্দ না অসম্মান শব্দ যারা নিরক্ষর বলবে এটা সম্মানজনক নয় খোদাই সিলেবাসের বিপরীত যারা দাস বলবে এটা সম্মানজনক নয় খোদাই সিলেবাসের বিপরীত যারা কাউবা বলবে এটা খোদাই সিলেবাস নয় খোলাই সিলেবাসের বিপরীত সম্মানজনক নয় এ সকল শব্দ আমার নবীর শানে বলা যাবে কথা ফাইনাল রায় না বকুল না বলিল কে ফিরিন আদাবন আলিম আমার ভাইয়েরা ওই যে বললাম কেউ বলবে হুজুর আমি তো এই উদ্দেশ্য বলি নাই আমার উদ্দেশ্য খারাপ আসিল না এই বিষয়ে একটু পরে আসতেছি আমার ভাইয়েরা তফসিলে কুর্তুবি জগৎ বিখ্যাত তফসিল ওলামায় কেরাম আছেন এখানে আমার সম্মানিত আসাদাজাই কেরাম আছেন হুজুরদের অনুমতি নিয়েই মূলত আমি বসেছি যদিও এটা আমার জন্য অশোবন বেআদবি এটা এই মাহফিলের ড্যাকোরাম অনুসারে এখানে আমার বসা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার সম্মানিত আসাতায় কেরামের কাছে ইমাম কুর্তুবীর রহমত তুল্লা ওনার জগৎ বিখ্যাত এক জামিল আফ কুরআন ওই কিতাবের মধ্যে তিনি এই আয়াতের আলোকে বলেছেন ওয়াফিল আয়াতের দলিল আন মনোযোগ আছে আপনাদের একেবারে নীরব হয়ে গেলেন যে বাবা হ্যাঁ হ্যাঁ মাল মশলা কি কম পাইতেছেন নাকি একটু আওয়াজ দিয়েন ইমাম কুর্তুবি বলেন এই আয়াতে দুইটা দলিল আছে এক নাম্বার দলিলটা শুনেন আহাদ হুমা আহাদ আলা তাজান্নুবিল আলফাজিল মুহতামালা আল্লাতি ফিহা তারিজুল তানকিস আয়াতের মধ্যে প্রথম দলিল হলো এমন শব্দ যেই শব্দের একাধিক অর্থ আছে ওই একাধিক অর্থের মধ্যে এক বা দুইটা অর্থ যদি মন্দ অর্থ হয় অসম্মানজনক অর্থ যদি শব্দটার ভিতরে থাকে শব্দ একটাই অর্থ একাধিক কিন্তু একটা শব্দ হতে পারে সেটা দূরবর্তী সম্ভাবনা সেই শব্দটা যেহেতু ভালো এবং মন্দ দুই রকমের অর্থই ধারণ করে ইমাম কুর্থু রহমতুল্লাহ আলাই উনার তফসিরের মধ্যে লিখেছেন এই রকম ত্যার্থ মুদত শব্দ আমার মদিনওয়ালার শণে ব্যবহার করা এই আযাত্রা দেখে যাবে না যাবে না যাবে না জরমলা দ্বিতীয় নম্বর দলিল মনোযোগ তো শ্রী ইমাম পর্তুবির আহমতুল্লা দ্বিতীয় নম্বর ওদলিল উসানি আত্তমা সুকুবি সদ্বিশ জ রায় তার মানে আপনি বেয়াদবি করলেন না আপনি অসম্মান করলেন না কিন্তু আপনার আচরণে আরেকজন বেয়াদবি করার রাস্তা খুঁজে পাবে কথা বলেন আপনি হয়তো বেয়াদবি করলেন না বা বেয়াদুবি উদ্দেশ্য নিলেন না কিন্তু আপনার কথায় আপনার কাজে আপনার আচরণে যদি আরেকজন বিয়া দেবী করার সুযোগ পায় এই আয়াত বলছে যে এটাও হারাম এটাও ব্যবহার করা যাবে না যারা বলল না সুবহানাল্লাহ এটা কিভাবে মুসলমানরা ভালো উদ্দেশ্যেই রায় না বলতে সাহাবাই کرام হুজুর আমাদেরকে একটু সুযোগ দেন আমরা আপনার কথাটা একটু ক্যাচ করি একটু ধারণ করি একটু বুঝে নেই এই উদ্দেশ্যটা তো ভালো কথা বলেন ঠিক কি না এখন মুসলমানরা সাহাবাই ওনারা কিন্তু খারাপ উদ্দেশ্যে বলেন নাই কিন্তু ওনাদের এই কথাটা ইহুদিদের বেয়াদবি করার রাস্তা তৈরি করে দিয়েছে কথা বুঝতে পেরেছেন সাহাবাই কেরামের এই কথাটা সেই রেফা বিন জায়দ এবং ইহুদি যারা তাদের বেয়াদবি করার রাস্তা তৈরি করে দিয়েছে এই আয়াত নাজির করে আমার আল্লাহ সেই রাস্তা বন্ধ করে দিয়েছেন ইমাম কুর্তুবি বলছেন বেয়াদবির উদ্দেশ্য না হলেও বেয়াদবির করা না হলেও বেয়াদবির যদি রাস্তা খুলে তারপরে ওই শব্দ আমার কামলিওয়ালা নবীর সনে ব্যবহার করা যাবে কথা বুঝে আসছে আবার কথা বুঝে আসছে এখন এবার আপনারাই আপনারাই সিদ্ধান্ত নিতে পারবেন আমার নবীকে নিরক্ষর বলা এটা কি সম্মান না অসম্মান জোরে কই তুই না পেছনে এখনো আওয়াজ পাই নাই আমি নবীকে এই নবীর জন্য আওয়াজ বলুন তো হবে না হবে না দেখি কতটুকু হয় না রেতে বীর এটা ষাট স্লোগান না এটা অন্য জায়গার স্লোগান আমি খুব খুশি হয়েছি আমি খুব খুশি হয়েছি গোটা প্যান্ডেলের অর্ধেক সামনের অর্ধেক কইছে পিছনে অর্ধেক কয় নাই এবার পিছন থেকে একটু নাড়া দেন আমি পেছনে যারা আছে ওনার একটু জজবা দেখতে চাই হ্যাঁ এবার হইছে এবার তো আপনারা দিছেন এবার আমার পালা আমি যখন দেব সামনে পিছনে সবাই রেজি থইবো কিন্তু ঠিক আছে না রে থাকবেন না হয় নাই হয় নাই আরও জোর স্লোগান নারে স্লোগান না রেশ্ব অন্তত ঠান্ডা হয়ে গেছে কল্যাটটা ঠান্ডা হয়ে গেছে কি বলছিলাম নবীকে দাস বলা এটা সম্মান না অসম্মান অসম্মান নবীকে কাউ ভয় বলা সম্মান না অসম্মান এই আয়াতের আলোকে সবগুলো হারাম সবগুলো নবীর এখন যারা নবীর সানে অসম্মানজনক আচরণ করবে অসম্মানজনক শব্দ ব্যবহার করবে আমি এবার সবার কাছে জানতে চাই তারা কি হক না পাতেন আওয়াজ দিয়ে বলেন হক না পাতেন হক চাইলে চিনার মোটামুটি একটা থার্মোমিটার প্যারামিটার পাওয়া গেছে না ভুল করবেন না তো আর যারা সম্মান করে তারা হক যারা অসম্মান করে তারা এখন বলবেন হুজুর নবীজি তো বকরি চড়াইছে সহি আছে নবীজি বকরি চড়াইছে হাদিসে আছে মামিন নবীন ইল্লা ওখদর আলফানামা সকল নবী বক্রি চড়াইছে নবীজি বলেছেন আমি আহলে কিদিয়া কয়েকটা মানে কিছু বলা বলা হয় হয় নবীজি তো বকরি চড়াইছে তো নবীকে বয় রাখাল বলতে অসুবিধা কি একটু মনোযোগ দিতে হবে বাবা আমার এই কথাটা বোঝার জন্য বাবু আপনাদের মনোযোগ বলবো হুজুর নবীজি তো বকরি চড়াইছে তো বকরি যখন চড়াইছে রাখাল বলতে অসুবিধা কোথায় প্রশ্ন হইতে পারে কি পারে না আওয়াজ পারে কি পারে না খুব ভালো জবাব কি দিবেন জবাব লাগবে না সহি বুখারি শরীফ কিতাবু বদলিল বহি একেবারে শুরুতে প্রথম খন্ডের প্রথমে কিভাবে নবীজির কাছে ওহি শুরু হয়েছে একেবারে প্রথম লম্ব একটা হাদিস আছে গারে হেরায় আমার কামলিওয়ালা নবী যখন ওহি লাভ করলেন সেখান থেকে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ঘরে এসে আমার কামলিওয়ালা নবী যখন মা খাদিজার কাছে গারে হেরার ঘটনা বর্ণনা করছেন তখন মা খাদিজাতুল কুবরা আমার দয়াল্লবীকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে সান্ত্বনা এবং সাহস দিয়েছিলেন এটা হলো আমার আলোচ্য বিষয়। আমার উলা মাইক সবাই আছেন সবাই জানেন এখানে হজরতে খাদিজতুল কুবরা বলেছেন ওল্লা হে লা ইউজিক আল্লাহাবাদ ইন্নতাসিল উল রহেমা ও তাহামিল উল খাল্লাহ আল্লাহ আমি আল্লাহর শবৎ করে বলছি আল্লাহ আপনাকে কশ্চিন কালেও অসম্মান করবেন না অপমান করবেন না কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক অটুট রাখেন এক নম্বর কথা দ্বিতীয় নম্বর বললেন ওয়াতাহমিলুল কাল্লা আপনি বোঝা বহন করেন হুজুর আমি ঠিক বলছি তো হুজুর ওয়াতাহমিলুল কাল্লা আমার উস্তাদজিও আসছেন হুজুর ঠিক ঠিক মতো বলছেন নি ওয়াতাহমিলুল কাল্লা আপনি বুজা বহন করেন বুজা আল কাল মানে হলো বুজা বহন করা বুজা ওই বটতলি স্টেশনে গিয়ে দেখেন বুজা কেমনে বহন করে কদম তুলি গিয়ে দেখে হযরতে আয়েশা খাদিজাতুল কুবরা আমার দয়াল নবীকে বলেন হুজুর তাহমিলুল কাল্লা আপনি বুজা বহন করেন ওই বকরি চড়ানো যখন আমার দয়াল নবীর আর বোঝা করো আমার দয়াল নবীর কাজ এখন এই কাজের আলোকে আমি যদি ওখানে নবীকে কাউ বয় বলি আমাকে আমাদের দেশে বলা হয় কুলি কি বলে আওয়াজ দিয়ে বলেন না বাবা কি বলে কুলি বলে সাহি বুখারি মুসলিম আবু দাউদ তিরমিজি নাসাই ইবনে মাজাহ মুসনাদে আহমদ সুয়াবুল ঈমান সহ হাদিসের যত পান্ডুলিপি আছে যত কিতাব আছে সকল কিতাবে আম্মাজান খাদিজাতুল কুবরার এই কথাটা আছে আমার দয়াল নবীর জন্য ওয়া তাহমিলুল কাল্লা ইয়া আল্লাহ আপনি বোঝা বহন করেন কাজের অনুকূলে যদি আমি এক একটা ডেজিগনেশন দিতে যাই কামলিওয়ালা নবীকে ওই বকরি চড়িয়েছেন তাই বলে যদি আমি কাউ বই বলি আমার কামলিওয়ালা নবীকে বোঝা বহন করেছেন এটার জন্য তো কুলি বলতে হবে আমি সবার কাছে জানতে চাই কামলিওয়ালা নবীকে যদি কেউ কুলি বলে ইমান যাইতে কি আর সময় লাগবে মনে থাকবে এই কথাটা আমাদের মনে থাকবে কিন্তু কিছু কিছু হুজুরদের এই বোধ নাই খবরও নাই কাজ করা আর ডেজিগনেশন লাগাইয়া দেওয়া দুইটা এক জিনিস নয় আমার দয়াল্লবী জীবনে বহু কাজ করেছেন ঘরের কাজ করেছেন করেন নাই আওয়াজ দেন করেন নাই তো যারা ঘরের কাজ করে তাদের তো একটা আমাদের সমাজে আছে অপমা এটা কোনো না আমার ভাইয়ের আমি যদি এটা লাগাইয়া দেই এটা নবীর জন্য সম্মানজনক হবে না নবীগণ অনেক কাজ করেছেন জীবনে সেই কাজের আলোকে এক একটা উপাধি এক একটা শব্দ যদি লাগাইয়া দেওয়া হয় তাহলে ইমান ধরে রাখা যাবে না ইমান থাকবে না সে কারণে তাহমিলুল কাল্লা নবীজি পূজা বহন করার কারণে যেমন নবীকে কুলি বলা যাবে না বকরি চড়ানোর কারণে নবীকে কাউবয় বলা যাবে না কথা বলেন ঠিক না এটা হলো এই আয়াত লা তাকুলু রাইনা ওয়া কুল উনজুরনা ওয়া কুল উনজুরনা রাইনা বলো না আচ্ছা যে কথাটা বলছিলাম যে কথাটা বলছিলাম হুজুর আমি তো এটা ইচ্ছা করে বলি নাই আমার এই উদ্দেশ্য আসিল না সাহাবাই কেরামকে যে আল্লাহ নিষেধ করেছেন সাহাবাই কেরামের কি নবীকে অসম্মান করার জন্য বলছিল নাকি এটা আর মি আপনি কোন নিয়তে বলছেন না বলছেন একজনকে গালি দিয়ে কলেন ভাই আপনাকে গালি দেওয়া আমার উদ্দেশ্য হবে কথা বলেন হবে আপনি উদ্দেশ্য করেন আর না করেন নবীর সানে এই সকল অপমানজনক শব্দ ব্যবহার করা হারাম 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 কথা বলেন ঠিক না আমার আল্লাহ সেই রাস্তা বন্ধ করে দিয়েছেন চোদ্দশো বছর আগে নতুন করে এই রাস্তা খোলার কোন সুযোগ আওয়াজ দেন কোন সুযোগ বলেন আমরা নবীর শানে সম্মানজনক শব্দ ব্যবহার করতে চাই কি চাই না আওয়াজ দান চাই কি চাই না যে কথার নবীর সম্মান আছে আমরা সে কথা বলবো যে কাজে নবীর সম্মান আছে আমরা সে কাজ করবো ঠিক কিনা বাবা অসম্মান যেখানে আছে অপমান যেখানে আছে আমাদের জীবন যেতে পারে আমরা সেটা করবো না সেখানে যাব আমার আল্লাহ আমাদেরকে সেই গাইডলাইন দিয়েছেন পৌরণিকেরিমে নবীর দরবারের সম্মানের প্রটোকল নির্ধারণ করে দিয়েছেন কে আল্লাহ আমাদের সবাইকে بجار و عمل قرار توفیق نصیب کرون آمین السلام علیکم و رحمت الله و